আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো সব নেতা দেখা শেষ। কি বয়ানটার নাম? সব নেতা দেখা শেষ। অর্থাৎ যারা একটু বয়স্ক মানুষ, সেই স্বাধীনতার প্রথম যে স্বাধীন হইল ৭১ সালে, তখন থেকে দেখে আসতেছে, তাদের কথা বলতেছি। তারা তো বহু নেতা দেখলো। সেই শেখ মুজিবুর রহমানের সময় থেকে শুরু করে এই যে সেদিন যে শেখ হাসিনা পর্যন্ত বহু নেতা দেখছে, বুঝলেন না? শেখ মুজিবুর তো যেভাবে প্রতিশ্রুতি দিছিল, একেবারে বাংলাদেশের মানুষের একেবারে, বুঝলেন না, একেবারে গণতন্ত্র দিয়ে একেবারে সাবার করে দেব, এবার মানবাধিকার দিয়ে একেবারে বইরা দেবো, বুঝলেন না? তখন ভাত পাইতো না অনেকে, এর ভাত থাকবো ঠেকে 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 ঠেকে। তখন তো আপনার দুধ চাইরে না করে খাইতো পাকিস্তান আমল। উনি কইতো যে এবারে এবারে খাই খাইয়া কি স্বাদ মিটে না, দুধ দিয়ে হুসাইবে একেবারে, বুঝলেন না? এর মানুষও হুমড়ি খেয়ে পড়ছিল। কিন্তু হেই এত বড় নেতা ক্ষমতা পাইয়া রাষ্ট্রীয় ক্ষমতায় হ্যাঁ কি করলো, এটা সবারই জানা। কি করলো? এবারে সংবিধান সংশোধনের মাধ্যমে এর চিরস্থায়ী বন্দোবস্ত দলের জন্য বাকশাল। আওয়ামী লীগ তো তার আগে আসলে, আওয়ামী লীগও রইল না, বাকশাল সব সব বাক রুদ্ধ। তো এটা একটা নেতা হইল না, এর মতো খাচ্চরি তো আর পৃথিবীতে জন্মায় নাই। এর মতো অমানুষ বিশ্বাসঘাতক জাতির সাথে যে বেইমানিটা করলো, তো জন্মাই নেই তো আর। তারপরে দেখলো, বেশি বলবো না, কম বেশি কেহই ভালো ছিল না। তারপরে সর্বশেষ শেখ হাসিনা এবারে গল্পগুলা কি একের মডেল রাষ্ট্র, আরও কি কি রাষ্ট্র জানি, মডেল মসজিদ কোথাও আছে নাকি গেলা, সব কিছু মডেল। তারপরে ডিজিটাল বাংলাদেশ, একেবারে শয়তান, বুঝলেন না? যে দেশের কারিগরি আইনা, যে দেশ থেকে টাকা পেয়ে দেশের কিছু উন্নয়নের কাম করলো, যদিও 4 গুণ যে টাকা ব্যয় করে 3 গুণ খাইছে, সেটার কথা আমি কই না। তারপরে যেটুকু করছে, যে দেশের থেকে মডেল আনলো, কারিগর আনলো, তাদের কাছ থেকে টাকা আইনা করলো, তারা এই সিঙ্গাপুর, এই আমেরিকা, এই দুবাই, এই সৌদি আরব, এই মালয়েশিয়া, বড় বড় উন্নত যে ইউরোপ কান্ট্রিগুলো, আরও পৃথিবীর বিভিন্ন জাপান টাপান আর অস্ট্রেলিয়া, বহু দেশ, তারা কি কোনোদিন বলছে নাকি যে আমাদের মডেল রাষ্ট্র, মডেল রাষ্ট্র? হ্যাঁ, তাদের মডেল রাষ্ট্র তারা কি বলছে কখনো? বা ওই যে অন্যান্য এই সমস্ত ভাষা ব্যবহার করছে?
করে নাই, কিন্তু উনি তাগর সাহায্য পাইয়া এইগুলা বলে, ওলট পালট বলে। যা হোক, পরে কি করলো বুঝলেননি? ওর নেশাই ছিল মানুষ, ওই যে রাক্ষসের কাহিনী হতো না আগে, যে রাক্ষসে ডেইলি রক্ত খাইতো, একটা একটা করে খাইতো। তে রক্ত খাইয়া জোশ জোকে আর কত রক্ত খায় রে, রক্ত খাইতে খাইতে কি অবস্থাটা করছে, মানুষ মাইরা খুন কইরা গুম কইরা আয়না ঘর কইরা সব রাজনৈতিক ধ্বংস কইরা মৌলানাদের ওয়াজ করতে দিত না, আল্লাহ পাকের পবিত্র কোরআনের তাফসির করবো তাফসিরগুলো করতে দিত না। ওর দলের অসভ্য শয়তান, যাদের একটা ছোট একটা সূরা মুখস্থ করার, একটা ছোট সূরা শুদ্ধভাবে পড়ার ক্ষমতা নাই, তাদের অনুমোদন নিয়ম লাগতো যে বৈশা থাকতো এইভাবে কথা কইতে। এটা কথা হলো? হ্যাঁ, কথা হলো? কত মানুষ গুম খুন ফাঁস কত কিছু। এই হলো নেতা বাংলাদেশের। হ্যাঁ, কাজেই নেতা দেখা শেষ আমাদের, বুঝলেন না? ওখানে সবারই একটা ধারণা হয়ে গেছে, ওখানে যেই আসবো ক্ষমতায় নেতাদের চরিত্র এইরকমই হবে, কারণ কেউই তার প্রতিশ্রুতি কম দেয় না, এইরকমই কোয়ালিটির। কাজেই নেতা দেখা শেষ, বুঝলেন না? ঘুরে ঘুরে হে একই কথা যে এখন যিনি নেতা ডক্টর ইউনূস মহোদয়, সারা দুনিয়া জোড়া যার পরিচিতি, নোবেল পুরস্কারের জন্য না শুধু নোবেল পুরস্কার তো ওনার কাছে সাধারণ পুরস্কার, পৃথিবীতে এরকম নোবেলিস্ট অন্তত হাজার খানেকের উপর আছে, তাদের তো এরকম দাম গুদম না। কিন্তু ওনার যে আকাশচুম্বী, যে ওনার জ্ঞানের পরিধি, ওনার যে বাসনা কামনা, ওনার যে আবিষ্কার, ওনার যে অবদান মানব জাতির জন্যে, এটার জন্যে ওনার এই সমাদৃত। কাজেই সব নেতা দেখছি, ওখানে অন্য নেতা যদি আবার ক্ষমতা আহে, মানুষের এই দেশের আবামর ধারণা যে আগের মতো এইগুলো আসবে এবং নিজেদের তো কিছু নাই, শেষ পর্যন্ত ভারতের পার তলে যেয়ে পড়বে, চলার জন্য ভারতের ই লাগবে, তখন ওই ভারতে দাসের মতো পরিচালনা করবে। একমাত্র এই বর্তমান নেতাটা যে আছেন, তার আকাশচুম্বী বললাম না যে ভারতকে দুনিয়ার সবাই সমীহ করে চলতেছে ওনাকে, জ্ঞানের কাছে তারা মানে নত হয়েই হোক যেভাবেই হোক, ওনার পরিচিতি, ওনার লেখাপড়া, ওনার গাম্ভীর্য, ওনার সব কিছুর উপরে। কাজেই অন্য নেতা দেখা শেষ, এই সর্বশেষ যে নেতা ডক্টর ইউনূস মহোদয়, ওনাকে একটু কাজ করতে দেন বন্ধুগণ, ভালো থাকুন, বুঝলেন না?